সারা বছরের ক্যালেন্ডারের ডেট বিভিন্ন সেলে টাইপ করতে হবে। কিভাবে করবেন? আপনারা ইউজুয়ালি চিন্তা করতে পারেন zero one zero one two thousand twenty two দিব, দেওয়ার পরে আপনি এখানে ড্র্যাগ করে দিবেন, ওই অনুযায়ী হচ্ছে আপনার এখানে হচ্ছে সবগুলো ডেট চলে আসবে। কিন্তু আপনার প্রত্যেকটা, আপনি তো একটা রোতে আসলে সবগুলো কভার করতে পারবেন না, আপনাকে কিন্তু বিভিন্ন রোতে আলাদা আলাদাভাবে বিভিন্ন ডেট দিতে হবে। এই কাজটা করতে কিন্তু অনেক সময়ের ব্যাপার, কারণ আপনাকে যেহেতু তিনশো পঁয়ষট্টি দিন, তার মানে তিনশো পঁয়ষট্টিটা এন্ট্রি এনশিওর করতে হবে। অনেক সময় সাপেক্ষ বিষয়। খুব শর্টকাট একটা ট্রিক দিয়ে আমি আপনাদের এটা শেয়ার করব। তো ফার্স্টে আমরা একটু দেখে নেই যে জানুয়ারি মাসের এক তারিখ কী বার পড়ছে। জানুয়ারি মাসের এক তারিখ পড়ছে হচ্ছে শনিবার। সো আমরা এখানে লিখলাম স্যাটারডে, এবং আমার টাস্ক হচ্ছে যে এখানে সাত দিন করে করে আমি আমার যে ডে গুলো আছে তারিখগুলো একদম জানুয়ারি এক তারিখ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত সবগুলো আমি ডেট এন্ট্রি করব। সো আমি এখানে যেটা করছি একটু জাস্ট কালার করে নিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এখানে আমার ডেগুলো দেওয়া আছে। এখন আমি এখানে একটা জাস্ট সিম্পল একটা ফাংশন দিলেই আমার টোটাল কাজ হয়ে যাবে। তো এই ট্রিকটা দেখানোর আগে আমি বলে নিতে চাই যে এই যে মনে করেন আপনারা চিন্তা করছেন যে এক তারিখ লিখবেন, তারপরে ড্র্যাগ করে ফিল সিরিজ করবেন, এত সময়ের আসলে দরকার নেই। বেসিক্যালি আমি হচ্ছে একটু অলস টাইপের, সো আমি বেশি খাটাখাটনি করতে আসলে চাই না। আমি চাই খুব কম এফোর্ট দিয়ে যাতে আমার কাজটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলতে পারি। সো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের পুরা এক্সেল কোর্সটা সাজানো, ঠিক আছে? সো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের ছয়শোর উপরে এক্সেল লার্নার জয়েন করেছে আমাদের লাইভ কোর্সে। এবং আরেকটা জিনিস বলে রাখি ভাইয়া, ইউটিউব দেখছেন ফাইন, ইউটিউব দেখে আসলে এক্সেল ওইভাবে শেখা যায় না। আপনি যদি এক্সেল এ টু জেড শিখতে চান আপনার রেকর্ডেড কোর্সেও হবে না। আপনি লাইভ কোর্স যদি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সবথেকে বেশি বেনিফিট পাচ্ছেন। যে ইতিমধ্যে ছয়শো জন যারা অলরেডি আমাদের কোর্স কমপ্লিট করেছেন তাদের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ সতেরো জনের খুব ভালো জব হয়েছে এবং এদের মধ্যে অধিকাংশই ফ্রেশার। ফ্রেশারদের কিন্তু এক্সেল শিখতে অনেক প্রবলেম হয়, বাট আমার কোর্সের ক্ষেত্রে আমি এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা, আমি এক্সেল যেভাবে হ্যান্ডেল করি আমার অফিসে তার একদম ফুল সব কিছু আমি আপনাদেরকে শিখাই দিব, সো that আপনারা যে কোনো ইন্টারভিউ বোর্ডে যান বা আপনারা জব লাইফে যান, আপনাদের এক্সেল নিয়ে কখনো আর কোনো প্রবলেমে পড়তে হবে না। ইতিমধ্যে আমাদের এই ব্যাচ উনিশ যেটা শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে ইনশাল্লাহ, উনত্রিশ জন কিন্তু এনরোল করে ফেলেছে। আমাদের এখানে জব হোল্ডার এখন পর্যন্ত ষোলো জন মতো আছে, আর বাকিরা যারা ফ্রেশার, যারা বিভিন্ন ভার্সিটিতে পড়ালেখা করছে বা মাত্র পাশ করেছে, জব খুঁজতেছে, এরকম মানুষজন কিন্তু জয়েন করে ফেলেছে। সো আপনিও কিন্তু চাইলে আমাদের এই কোর্সটা করতে পারেন। কোর্স কিভাবে করবেন একটু কমেন্ট চেক করবেন বা আমাদের ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন ইউটিউব চ্যানেলের, এখানে আমি ডিটেইলে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সো চলেন আমরা এখন দেখি কিভাবে আমরা আমাদের এই ক্যালেন্ডার ইয়ারটা তৈরি করতে পারি এক্সেলে জাস্ট একটা ছোট্ট একটা ফাংশনের মাধ্যমে। আমরা যে ফাংশনটা টাইপ করব সেটা হচ্ছে equal to sequence, S E Q U E N, এই সিকোয়েন্স দিয়ে আমরা ব্র্যাকেট স্টার্ট করব। দেখেন এখানে রো বলছে কতগুলো আমি রো দিব। আমি রো চাচ্ছি হচ্ছে বাহান্নটা, যেহেতু বাহান্ন সপ্তাহ, তাহলে আমার বাহান্ন সপ্তাহে আপনার এক বছর, সো আমি এখানে বাহান্ন দিয়ে দিলাম, কমা আমি কয়টা করে কলাম চাচ্ছি, অবশ্যই সাতটা করে, সেভেন দিলাম, কমা এইবার হচ্ছে আমাকে ডাবল ইনভার্টেড কমা দিয়ে যেই ডেটটা আমি স্টার্ট করতে চাচ্ছি, আমি চাচ্ছি জিরো ওয়ান জিরো ওয়ান দুই হাজার বাইশ থেকে আমার ডাটা এন্ট্রি হোক। যখনই এন্টার দিচ্ছি আমার ডাটাটা চলে আসছে। এখন এই ভ্যালু দেখে ভয় পাওয়ার কিছু নাই, আমার জাস্ট এখানে আমি কি করবো, এটাকে ডেট ফরম্যাট করে ফেলবো। এখানে সিলেক্ট করে আমি জাস্ট এটাকে শর্ট ডেট দিয়ে দিলাম। তো দেখেন কত ইজিভাবে আমি আমার ফুল ক্যালেন্ডার ইয়ার কিন্তু এখানে নিয়ে আসতে পেরেছি, তাই না? তো এখানে হচ্ছে আপনার একদম যদি আপনি মিলাই নেন দেখবেন পারফেক্ট ডেট অনুযায়ী কিন্তু চলে আসছে সবগুলো। যেমন একটা আমরা এক্সাম্পল দেখি, সাত তারিখ কি আসলে সোমবার পড়ে কিনা ফেব্রুয়ারি মাসের, তো আমরা একটু চেক করি, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ হচ্ছে সোমবার, একদম মিলে গেছে। তো এখানে কিন্তু এই ট্রিকটা ইউজ করে আপনি খুব ইজিলি এই সিকোয়েন্স ফাংশনটা ইউজ করে কিন্তু খুব ইজিলি আপনি একটা ক্যালেন্ডার ইয়ার তৈরি করে ফেলতে পারছেন।